তো হ্যালো বন্ধুরা, আপনাদের কি খবর? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি হচ্ছে একদম মজা, আপনাদের আশীর্বাদে দুয়াতে, ঠিক আছে। যে না হোক, তোমরা ভিডিওর মধ্যে এত ভালোবাসা দিতেছেন, এরকমই দিতে থাকেন, ঠিক আছে, বহুত ভালো লাগতেছে। আরও আজকের বাড়ি হয়েছে আইফোন কেনার, ঠিক আছে। আইফোন আজকে কিনতে যাবো, মানে এটা আমার আগের ভিডিও হয়, তো সেই ভিডিওটা আমি বানিয়েছি। ওখন আইফোন কিনছিলাম, যে আমি দেখামো আমার আইফোন কিরকম আসছিল, ঠিক আছে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আরও বহুত কষ্ট করে মানে আমি কি কমু এই জিনিস করতেছি, ঠিক আছে বন্ধুরা। আগেরও আমার ইউটিউব চ্যানেল আছিল, এটার মধ্যে তো একটা সাকসেস হয় না। আর যেহেতু মানে অল্প স্বল্প করে এসে করতেছি, আরও মাও আছে, মা অল্প টাকা দেয়, আমি অল্প দেয়। এখানে টিভি কিনছিলাম, কয়দিন হয়ে গেছে টিভি কেনা আঙ্গো, অল্প অল্প করে ঘরে জিনিস করতেছি, ঠিক আছে। আর তোমরা এরকমই সাপোর্ট করতে থাকো, যাতে আমি ইউটিউবে থেকেও টাকা ইনকাম করে আমি ঘরে জিনিস করি। আরও বন্ধুরা একটা কথা কইতেছি, আমি 1000 সাবস্ক্রাইব যদি হয়ে গেছে তাহলে আমি যেতেছি কেদারনাথ, ঠিক আছে। তোমরা যত জলদি পারো তত জলদি 1000 সাবস্ক্রাইব করে দাও। আমি কেদারনাথ যাওয়ার প্ল্যানিং বানাইতেছি, ঠিক আছে বন্ধুরা। তোমরা প্লিজ 1000 সাবস্ক্রাইব করে দাও। আরও কি কমু, মানে কেদারনাথ ওরও কি বাইকে যামু বইলা টার্গেট লাগাইছি, ঠিক আছে। বাইকও নতুন লমু, তো তোমরা প্লিজ 1000 সাবস্ক্রাইব কইরা দাও, কইরা দাও। তো চলো আইফোনটা দেখাই। তো আইফোনটা দেখাই মানে কি, এটা হলো আমার আইফোন, ঠিক আছে, ওপো A55। আমরা গরিব মানুষ, পট করে মানে অত জলদি আইফোন নিতে পারুম না, আইফোনের দাম তো আপনারা জানেনই কত। তো এটা আমার ওপো A55, মোবাইলটাও বহুত ভালো মোবাইল। আমি কইতাছি ওপো কোম্পানিও মানে মোবাইল বহুত ভালো থাকে আমার হিসাবে, আমি চলাইছি বহুত ভালো পাইছি। আর মোবাইলটা মানে অল্প আনবক্সিং করে দেখাই, ঠিক আছে। তো আনবক্সিং করছি, এটার মধ্যে যেখানে জিনিসপত্র কাগজপত্র বহুত কিছু থাকে, মানে এত পড়বার লিগে মানে আমার টাইম নাই, ঠিক আছে বন্ধুরা, বহুত কিছু থাকে। তো যে না হোক, এটাগুলো সব সাইড করি, সাইড করার পরে এই কভারটার ভিতরে আসলে আমার মোবাইল, তার মধ্যে কভার আসলো, তারপরে এখানে তো চার্জার আরও ডাটা কেবল থাকে, এটা তো জানেনই, ঠিক আছে। এগুলি দেখেন, আরও কাগজপত্র মানে বহুত দেয় মোবাইলের লগে না, কি কমু, একদম মাথা খারাপ হয়ে যায়। আর এটা হলো চার্জার, এটা একদম ঢুকাই দিলে একদম পুং ফাঁক পুং ফাঁক করে চার্জ হয়, পুরো ফুল চার্জ হয়, মানে পুরো বহুত জলদি চার্জ হয় আমার এই মোবাইলটার মধ্যে। আর চার্জারও বহুত ভালো, কইতেছি না। তখন তোমরা কইলে কইবা ভাই মোবাইলটা কই, তুমি খালি এগুলি দেখাইছো, মোবাইলটা কই? তো মোবাইলটা হইলো এই যে দেখেন, আমি দেখাইতেছি মোবাইলটা কিন্তু, হ্যাঁ লাহে লাহে। এই যে হইলো আমার মোবাইলটা, ব্ল্যাক কালার লইছি। আর ব্ল্যাক কালার যেহেতু আমার পছন্দ পুরা, মানে দুইটা কালার আসলে, একটা সাইন করা আসলো, গ্লেজিং মারা, ঠিক আছে, মানে কালারিং, ওইটা আমি লই না, যাতে ওগুলি মানে কেউ পট করে ডিসকালার হয়ে যায়, ভাল লাগে না, তাহলে আমি ব্ল্যাক কালারটা লইছি। আর আমি করতেছি ওখানে আমার নতুন মোবাইল দিয়া ভিডিও দেখতেছেন, কোয়ালিটি কি সুন্দর আইতাছে, ঠিক আছে। আমি আগে আমার মোবাইল, আগের মোবাইলটা দিয়ে করছিলাম MI, ঠিক আছে বন্ধুরা। তো এটা হলো আমার MI mobile, আগেরটা একদম কি মানে অবস্থা খারাপ মোবাইলটা, যারা আমি ভালো করে দেখাইতেছি। তো এই যে দেখেন আমার আগের মোবাইলে পুরো ডিসপ্লে সিসপ্লে ভাঙ্গা খতম, মোবাইলটা বহুত আমার হেল্প করছে মোবাইলটা, কিন্তু আমি কইতেছি না MI কোম্পানির মোবাইল বহুত ভালো। আর পিছন দিকে ক্যামেরাটা ভাঙ্গা গেছে, তো ক্যামেরাটা ভাঙছে মানে কি কমু বন্ধুরা, মার লগে কথা কইছিলাম, মা যেহেতু দিদাগো ঘরে তিনসুকিয়া গেছে, তো মা ফোন করছিল, কলপাড়ে আসলাম আমি ওই টাইমে। তো কথা কইবার সময় এনকেরা মানে জ্যাকেটটাও পরে আসলাম, তো স্লিপ খাই পড়ে গেছে আর পাকার মধ্যে, আর তখনকার পিছন দিকে ক্যামেরাটা ভেঙে গেছে গিয়া। এমনি মোবাইলটা আমার হাতের থেকে বহুত পড়ছে, বহুত নষ্ট হয়েছে, মানে নষ্ট মানে ওরকম নষ্ট হয় না এবারে, মানে আমার জাস্ট ক্যামেরাটা খালি উপরে গ্লাসটা ভাঙছে, এমনি ক্যামেরা কোনো কিছু হয় নাই। তো কি কমু আরও, বহুত দুঃখের কথা। তারপরে ইসে করে আমি যাতে মোবাইলটা লইছিলাম আমি ইনস্টলমেন্টে, ঠিক আছে। আর ওইটা আমার কাহানি। আর ভিডিওটা দেখা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবা, ঠিক আছে। আর আজকাল এতটুকু।